প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমরা যারা দশম শ্রেণীতে পড়ো তোমাদের দশম শ্রেণীর ভূগোল বিষয় থেকে একটি গুরুত্বপূর্ণ এক নম্বরের প্রশ্ন উত্তরের ক্লাস নিয়ে এলাম। দেখো প্রশ্নটা এখানে দেখতেই পাচ্ছ। তো দেখো প্রশ্নটা এখানে দেখতে পাচ্ছ, ক্ষুদ্রাকৃতির মেসাকে কী বলে? তো ক্ষুদ্রাকৃতির মেসাকে কী বলা হয় এই প্রশ্নের উত্তর সম্পর্কে আমি আলোচনা করব। তোমরা যারা দশম শ্রেণীতে পড়ো তার আগে বলে দিই, তোমাদের দশম শ্রেণীর সমস্ত বিষয়ের ক্লাস পাবে আমাদের চ্যানেল থেকে ফ্রি অফ কস্ট। সমস্ত প্রকার স্টাডি ম্যাটেরিয়াল নিতে দেখো হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে এই ভিডিওর ডেসক্রিপশানে, এছাড়া প্রত্যেকটি ভিডিওর ডেসক্রিপশানেও দেওয়া রয়েছে। ওই লিঙ্কে ক্লিক করে তোমরা হোয়াটসঅ্যাপে যুক্ত হতে পারো। যুক্ত হলে ওখানে তোমরা জানাতে পারো এবং তোমরা তোমাদের স্টাডি ম্যাটেরিয়ালগুলো সংগ্রহ করতে পারো। আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে তোমাদের দশম শ্রেণীর সমস্ত বিষয়ের ক্লাস পেতে। আজ আমরা ক্ষুদ্রাকৃতির মেসাকে কী বলে এই সম্পর্কে আলোচনা করব। এই প্রশ্নটা তোমাদের মাধ্যমিক পরীক্ষায় আসে কিংবা টেস্ট পরীক্ষায় আসে কিংবা তোমাদের স্কুলেই ভূগোলে যে ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষা হবে সেই ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষায়ও এসে থাকে। চলো দেখে নাও ক্ষুদ্রাকৃতির মেসাকে কী বলা হয়, দেখে নাও। তো ক্ষুদ্রাকৃতির মেসাকে বিউট বলা হয়। কি বলা হয়? বিউট, বিউট বলা হয়। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করবে, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে যাবে, লিঙ্কটা এখানে দেওয়া রয়েছে, ওখানে যুক্ত হয়ে ফলো করে নেবে। হোয়াটসঅ্যাপ চ্যানেলে লিঙ্ক দেওয়া রয়েছে।